আলহামদুলিল্লাহ। একটা জিনিস চিন্তা করেন, যেটা হলো দেখেন প্লেট নাই। আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে কিছু বাস্তব চিত্র তুলে ধরবো যে পুরুষের শখ কত, পুরুষ নাকি আপনার স্বার্থবাদী। তো বিশেষ করে যারা প্রবাসী আছে, যাদের পরিবারে কোনো না কোনো লোক প্রবাসে থাকে, তাদের চিত্রটা এবং তাদের ফ্যামিলি চিত্রটা। তার আগে আমি কিছু কথা বলতে চাই যে বিদেশে যারা থাকে, অনেক মানুষ মনে করে তারা অনেক সুখে থাকে, এমনি এমনি তাদের টাকা দেয়, গুনে গুনে টাকা দেয়, মাস যায় বসে বসে টাকা পায়। না ভাই, যদি আজকের চিত্রটা দেখেন তাহলে কিছুটা বুঝতে পারবেন। কিছু লোক আছে দেখেন, অনেক মানুষ অনেক ডিপার্টমেন্টে কাজ করে, কিছু ভালো আছে, ম্যাক্সিমামই বাংলাদেশিরা বিদেশে নিম্ন পদে থাকে। তো প্রবাসীরা, আমি সৌদি আরবের কথা বলতেছি, যারা কনস্ট্রাকশনে কাজ করে বেশিরভাগই, দেখেন কিভাবে খাওয়া দাওয়া করতেছে।
তো প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি একটা ভাই শুয়ে আছে, এটা হলো তার দুপুরের রেস্ট। তো চলেন সামনে আরও দেখা যাবে। একটা ভাই খাবার খাইতেছে। তো আরও সামনে চলি, এই যে তার প্লেট দেখা যাচ্ছে, যদিও তার চেহারাটা ব্লার করে দিয়েছি, তার অনুমতি আছে, সে বলছে চেহারাটা ব্লার করে দিলেই হবে। এই যে তারপরে চলেন সামনে চলেন আরও, এই আমার ভাইয়েরা খাইতেছে। তো তারা আসলে বরাবরই খুশি, কারণ তাদের এই আত্মত্যাগের মাধ্যমে তাদের ফ্যামিলি ঠিক আছে।
শখের প্লেট, শখের টেবিল ছেড়ে আজকে তারা পলিথিনের মাধ্যমে খাবার খাইতেছে। তারপরে জগ নাই, গ্লাস নাই, বোতলের মধ্যে পানি খাইতেছে। তাদের তো মনে চায় টেবিলে বসে খাই পরিবারের সাথে, কিন্তু দেশে পরিবার কি করতেছে, ভালোভাবে চলতেছে, ভালোভাবে খাইতেছে। কার জন্য? এর জন্য, এই মেশিনটার জন্য, এই টাকার মেশিনটার জন্য। ছেলে মোটরসাইকেল চালাইতেছে, ভালো ভালো জায়গায় চলাফেরা করতে পারতেছে, পড়ালেখা করতে পারতেছে, তার ওয়াইফ ভালোভাবে ড্রেস পরতেছে, ভালোভাবে চলতেছে, ভালো ভালো খাবার খাইতেছে। কিন্তু এই টাকাটা কোথা থেকে আসে সকলের বোঝা উচিত। প্রতিবেশীরাও বুঝবে না, আর নিজে ঘরে মানুষ তো বোঝে না, প্রতিবেশী কেমনে বুঝবে? সেটাই আসলে। তো আমি যেটা বলতে চাই, দেখেন যদি পুরুষ স্বার্থবাদী হয়, পুরুষ যদি কিছুই না করতে পারে পরিবারের জন্য, তো এই ভিডিওটা দেখলে বুঝবেন যে তারা কতটা কতটা ত্যাগ করতে পারে সুখ শান্তি, শুধু শুধু পরিবারের জন্য, আর কোনো লাভ নেই, কোনো বেনিফিট নেই।
তো দুপুরের লাঞ্চের পর ভাইরা রেস্ট করতেছে। তো চলেন এগিয়ে, সামনে আরও ভাইরা বসা আছে। এটাই হলো প্রবাস জীবন, এর মাধ্যমে তার ফ্যামিলি ঠিক থাকে, ভালো থাকে। সেই ফ্যামিলি, সেই পরিবার, সেই বিবি যদি না বোঝে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন অবশ্যই।